এই জায়গায় একশো দুশো লোকের সাথে ছবি তুললে সমস্যা নেই। আর
করা পড়ছে মুজিবুর রহমান হালদার, জাহাঙ্গীর হোসেন খান, বিমল কৃষ্ণ দাস।
ধরে রাখবেন একটু,
এই ছবিটা বা ফেসবুক টেসবুক দিয়ে করতেছে তো
একটু ধরে রাখবেন প্লিজ, একটু ধরে রাখবেন কষ্ট করে।
ওটা দিয়ে এটা করা। আচ্ছা আচ্ছা।
তাড়াতাড়ি তোল।
ওই ওই ওইটি লেখ। লেখ।
অনলাইনে হওয়াতে আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। আমরা ঘরে বসেই আমরা নির্বাচনের প্রার্থিতা ঘোষণা করতে পারছি। আর আজকে আমি প্রার্থী হয়েছি জননেতা শেখ ফজলুল করিম সেলিমের বাংলাদেশ আওয়ামী লীগের হাতকে শক্তিশালী করার জন্য এবং বং শেখ শেখ সেলিমের এলাকায় আমি যে সমস্ত কার্যক্রম চলমান আছে এর গতিশীল করার জন্য এবং আমি জেলা আওয়ামী লীগের বর্তমান শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক, সাবেক থানা আওয়ামী লীগের সেক্রেটারি, সেহেতু আমিও মনে করি যে আমার নেতা নেত্রী আমাকে দিয়ে এই কাজটা করাবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি প্রার্থী হয়েছি।
যে সমস্ত কাজ চলমান আছে এর গতিশীল। এখানটা।
পারি নাই, আমি গোপালগঞ্জের ছেলে, জন্ম পৌরসভার ভিতরে। আমি আশা করি আমি যদি নির্বাচিত হই, জনগণের আমার দ্বারা যা করা উচিত আমি তাই করব। আমি একজন শহীদ পরিবারের সন্তান এবং আমার বাপ চাচারা পাঁচজন শহীদ হয়। আমি ওই পরিবারের সন্তান, আমার বাপও শহীদ হয় এবং আমার চাচার নামে একটা ইউনিয়ন চলে, লতিফপুর ইউনিয়ন। এখানে আমি যদি নির্বাচিত হই তাহলে জনগণের যে কাজটা করলে জনগণের উপকার হবে, আমার দ্বারা সেই কাজটাই হবে, এর বাইরে কিছু হবে না।
যখন যে প্রার্থীরা আসতে আমাদের কাছে আসছেন, আমরা নির্বাচন কমিশনের যে অনলাইনে মনোনয়নপত্র দাখিলের বিষয়ে তাদেরকে আমরা সহযোগিতা করেছি এবং আমাদের বিভিন্নভাবে অপারেটরদের ইলেকশন কমিশন থেকে প্রশিক্ষণ নিয়ে আসছে, তারাও তাদের সহযোগিতা করছে। যখন যে আসছে সেই অনলাইনে আবেদন করতে পারছে এবং তারা প্রশংসা করছে যে এরা আমাদের ভালো সিস্টেম। এবং আমরা পাশাপাশি যারা অনলাইনে আবেদন করেছে তাদের হার্ড কপিও আমরা নিচ্ছি, তিন তিন কপি করে হার্ড কপি আমরা নিচ্ছি। এবং আজকে আমার মনোনয়নপত্র দাখিলের চারটে পর্যন্ত আমার লাস্ট ডেট। ইতিমধ্যে আমরা গোপালগঞ্জ সদরে চেয়ারম্যান পদে প্রায় ছয় জনের মনোনয়নপত্র আমরা চূড়ান্ত দাখিল পেয়েছি, কিছু ড্রাফট করা আছে। আমরা টুঙ্গিপাড়ায় দুইজন উপজেলা চেয়ারম্যান আমরা এখানে চূড়ান্ত দাখিল করেছেন, ড্রাফট সেখানে কিছু পাশাপাশি ড্রাফটও রয়েছে। ড্রাফট যারা আছে তারা আজকে চারটির মধ্যে দিলে তারা দাখিলকারী প্রার্থী হিসেবে গণ্য হবে। অন the other hand আমাদের কোটালীপাড়া উপজেলায় তিনজন চূড়ান্ত দাখিল করেছেন চেয়ারম্যান পদে, ড্রাফট রয়েছে এবং সকল পোস্টে উপজেলা ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান পদেও আমাদের এখানে সকল পদেই নির্বাচনের মতো এখানে প্রার্থী আছে। আশা করি আজ আমরা চারটির মধ্যে আমরা সকল পদেই বিনা প্রতিদ্বন্দ্বিতা হবে না, সকল পদেই আমরা পরিপূর্ণ প্রার্থী পাবো। এবং এই প্রক্রিয়া তার এই এই প্রক্রিয়াটা নতুন, এই নতুন প্রক্রিয়া তারা ফেস করতে পারছে এবং তাদের কাছে ভালো লেগেছে। এবং আশা করি আমরা চারটের পরে আপনাদেরকে পূর্ণাঙ্গ চিত্র, প্রার্থী দাখিলকারী গণের পূর্ণাঙ্গ চিত্র আপনাদের কাছে তুলে ধরতে পারবো। ধন্যবাদ আপনাকে।